নমস্কার, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. বন্ধুরা, বর্ধিত ডিএ সহ এ মাসেই রাজ্যের সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকবে বেতন। এবার বর্ধিত ডিএ সহ কত হলো বেতন, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, আপনারা জানেন রাজ্যের সরকারি কর্মচারীদের গত বড়দিনের আগেই বড় সুখবর দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়ানোর কথা দেন তিনি। অন্যদিকে বাজেটের দিন রাজ্যের সরকারি কর্মচারীদের বেতন আবারও চার শতাংশ বাড়ানোর কথা ঘোষণা করা হয়। এমত অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছিল, কবে এই বর্ধিত ডিএ হাতে পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা? তো চলুন বন্ধুরা, একটু দেখে নেওয়া যাক বর্ধিত ডিএ কবে হাতে পাচ্ছেন সরকারি কর্মচারীরা। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য দফায় দফায় খুশির খবর শুনিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত একুশে ডিসেম্বর রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ডিএ চার শতাংশ বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই সেই বর্ধিত ডিএ হাতে পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মচারীদের নিজের পরিবার বলে দাবি করেছিলেন। তাদের সুখ দুঃখ আপদে বিপদে পাশে থাকার আশ্বাসও দিয়েছিলেন তিনি। যদিও কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়ার দাবিতে অনড় ছিলেন সরকারি কর্মচারীদের একাংশ। সংগ্রামী যৌথ মঞ্চ এই দাবি নিয়ে আন্দোলন করে চলেছেন দীর্ঘদিন ধরে। এদিকে রাজ্য বাজেটের দিনও সরকারি কর্মচারীদের আরও চার শতাংশ ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল। স্বাভাবিকভাবেই এবার প্রশ্ন উঠছে, বর্ধিত এই চার শতাংশ ডিএ কবে ঢুকবে? বর্ধিত ডিএ সহ বেতন মিলবে মে মাস থেকে, বাজেটের দিন এমনটাই বলা হয়েছিল। অর্থাৎ অতীতের সেই বর্ধিত চোদ্দ শতাংশ ডিএও এই দিন ঢুকবে। প্রসঙ্গত, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির এই ঘোষণার ফলে সবথেকে বেশি উপকৃত হতে চলেছেন বিসিএস ক্যাডারের কর্মীরা। তাদের মধ্যে সবথেকে উঁচু পদ সিনিয়র স্পেশাল সেক্রেটারি। এই পদে কর্মরতদের বেসিক হয় এক লক্ষ নব্বই হাজারের কাছাকাছি। এবার চার শতাংশ বর্ধিত ডিএ হাতে পাওয়া মানে তাদের হাতে প্রায় আট হাজার টাকা বাড়তি বেতন ঢুকতে চলেছে, যা অন্যান্য রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে গড়ে আটশো টাকা করে বাড়বে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের বাজেট পেশের সময় সরকারি কর্মচারীদের জন্য আবারও চার শতাংশ ডিএ ঘোষণায় খুশি হয়েছেন অনেকেই। তবে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশই এই ঘোষণাতে তেমন একটা খুশি নন, কারণ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যেখানে বর্তমানে এআইসিপিআই মেনে পঞ্চাশ শতাংশ ডিএ পাচ্ছেন, সেখানে দাঁড়িয়ে এ রাজ্যে মাত্র চোদ্দ শতাংশ ডিএ পেতে চলেছেন সরকারি কর্মচারীরা। অর্থাৎ এখনও বত্রিশ শতাংশের ফারাক রয়েই গেছে। তাদের দাবি, কেন্দ্রীয় হারে এআইসিপিআই মেনে তাদেরও ডিএ প্রদান করা হোক। এর জন্য সংগ্রামী যৌথ মঞ্চ লড়াই করে চলেছে।
এক বছরেরও বেশি দিন ধরে শহীদ মিনারের পাদদেশে অবস্থান করে নানান ঝড় ঝাপটার পরেও তারা এই আন্দোলনে অনড় রয়েছেন। কেন্দ্রীয় হারে ডিএ না পাওয়া পর্যন্ত এই লড়াই চলবে বলে তারা জানিয়েছেন। উল্লেখ্য, এর আগে Kolkata High Court এর ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে কিন্তু বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। হাইকোর্ট যাতে এই রায় পুনর্বিবেচনা করে সেই জন্য আবেদন জানিয়েছিল রাজ্য সরকার, যদিও তা খারিজ হয়ে যায়। এরপর এই মামলাটি জল গড়িয়েছে Supreme Court এ। এর আগে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে জয়ী হয়েছিলেন সরকারি কর্মচারীরা। আপাতত মামলাটি Supreme Court এ বিচারাধীন। একাধিকবার পিছিয়েছে এই মামলার শুনানি। আগামী দিনে দেশের সর্বোচ্চ আদালত এ ব্যাপারে কী নির্দেশ দেয় সেটাই এখন দেখার। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের ডিএ সম্পর্কিত সব ধরনের ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।